প্রিয় ভাই, নতুন ছাদ বাগান করবেন ভাবছেন, কিন্তু টপ প্রস্তুত করতে পারছেন না সঠিক নিয়মে। আর এই সঠিক নিয়মে টপ প্রস্তুত না করতে পারলে কি হবে জানেন? আপনার গাছগুলো কিন্তু মারা যাবে। তাই আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন যে সঠিক নিয়মে কিভাবে টপ প্রস্তুত করতে হয়। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন আমরা একটু দেখে নিই। আজকে আমরা এই হাফ ড্রামটি প্রস্তুত করব। তার আগে যেটা করতে হবে একটু খেয়াল করে দেখেন। এখানে দেখছেন সাইডটা ইট দিয়ে দিয়েছি। ছাদের থেকে 2 থেকে 3 ফুট উচ্চতা রেখে আমরা টপটিকে বসাবো। যদি ছোটো টব হয় আপনারা চেষ্টা করবেন একটা ইট অথবা দুইটা ইট, অথবা ইট যদি না থাকে অন্য শক্তপোক্ত কিছু, বিশেষ করে টবের তলার অংশ দেওয়ার চেষ্টা করবেন। সরাসরি ছাদের উপরে বিশেষ করে রাখবেন না, হয়তো ছাদটা ড্যাম হতে পারে অথবা পানি নিষ্কাশন ব্যবস্থা যে টবের সেটা কিন্তু বের হতে পারবে না এবং আপনি অন্যান্য পরিচর্যা কিন্তু করতে পারবেন না। সেই কারণে আমি সাইডটা ইট দিয়ে দিছি। দেখেন, এরপরে আমরা কি করব সেটা হচ্ছে টপ প্রস্তুত করব। এবার এই সেই ড্রামটি বিশেষ করে আমরা যেটা প্রস্তুত করতে চাচ্ছি, এবার এই যে আমরা ইটটা দিছি এর উপরে আমরা বসিয়ে দেব। খেয়াল করেন, আমরা এর উপরে একদম সমান, এপাশে দেখছেন সমান, খেয়াল করবেন এ পাশেও কিন্তু সমান, সব পাশে যাতে সমান থাকে সেরকম করে দিবেন। এবার যে কাজটি করবেন, আমি এখানে দেখেন দুইটা ছিদ্র করেছি, একটা বড় করে আর এই পাশে একটা। আপনারা হয়তো অনেকে বলতে পারেন বা এখানে যদি আমি 3-4টে করি সমস্যা না, তবে যদি একটু বড় করে করেন সেক্ষেত্রে দুইটা করলে কিন্তু যথেষ্ট। এবার যে কাজটি করব সেটা একটু খেয়াল করেন। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে ছিদ্রটি দেখছেন, এই ছিদ্রটি এখন বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করতে হবে দেখেন, আমি চাড়া নিয়েছি যাতে বিশেষ করে পিঠটা একটু উঁচু থাকে, এইরকম একটা চাড়া আপনাকে নিতে হবে, অথবা অন্য কিছু নিতে পারেন, তবে সমান কিছু না, পিঠটা যাতে একটু উঁচু থাকে। খেয়াল করেন, আমি এই ছিদ্রের মুখে বসিয়ে দিলাম। এবার এই পাশে যে ছিদ্রটা করছিলাম দেখেন কত বড় একটা ছিদ্র করছি, এবার এর উপরে বসিয়ে দিলাম। এবার কি করব, আরো কিন্তু কাজ আছে, একটু খেয়াল করে দেখেন। এবার ছিদ্রের পাশে আমি কি দেব খেয়াল করেন, এখানে দেখছেন ইটির খোয়া, চাড়ার খোয়া, যে কোনো কিছু আমরা কি করব, এই যে চাড়াটি দিছিলাম এর পাশে আমরা এভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা ইট হোক অথবা চাড়া হোক অথবা অন্যান্য কিছুই হোক। তাই আমরা চেষ্টা করব অন্তত ওই চাড়ার পাশ দিয়ে এই ধরনের দিয়ে দেওয়ার জন্য। দেখেন, যাতে বিশেষ করে ড্রেন ব্যবস্থাটা খুবই ভালো হয়, যাতে জাম না হয়ে যায়। যদি জাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যাবে পানি জমাট বেঁধে আপনার গাছটি মারা যেতে পারে। তাই আমরা চেষ্টা করব এরকম পাশে কিছু খোয়া দিয়ে দেওয়ার জন্য। দেখেন, আমরা অলরেডি খোয়া দিয়ে দিলাম।
এবার যে জিনিসটা দেবো সেটা একটু ফলো করেন। এবার একটু খেয়াল করে দেখেন তো কেমন হয়েছে। এই যে একটা চাড়া দিছি ছিদ্রর মুখে এবং পাশে খোয়া দিছি, যাতে এই ড্রেন ব্যবস্থা খুবই ভালো হয়। যদি ড্রেন ব্যবস্থা ভালো না হয় অনেক সময় পানি জমাট বেঁধে অনেক সময় গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমরা টবের ভিতরে অনেক সময় দেখা যায় বেলে মাটি দিই, আর বেলে মাটিগুলো বিশেষ করে টবের এই ছিদ্রগুলো জাম হয়ে যায় দ্রুত সময়ের মধ্যে। এটাই হচ্ছে বিষয়। এবার যে জিনিসটা দেবো সেটা হচ্ছে একটু খেয়াল করেন, দেখেন এখানে বালি নিয়ে আসছি, দেখছেন? যে কোনো বালি চেষ্টা করবেন এর পাশে একটু দিয়ে দেওয়ার। যদি মনে করেন আপনি 1 ইঞ্চি পুরো দেবেন সমস্ত টবে, তাও দিতে পারেন। যদি মনে করেন না, আমি অল্প করে টবের পাশে যেখানে ছিদ্রের পাশে কিছু দিয়ে দিলাম, দেখেন আমি যেভাবে দিচ্ছি এভাবে দেওয়ার চেষ্টা করবেন, অন্তত আপনার এই ড্রেন ব্যবস্থা খুবই ভালো হবে, পানি জমার বেঁধে থাকবে না। বর্ষাকালীন সময় বা অন্যান্য সময় যখন আপনি পানিটা দিবেন তখন কিন্তু এটা পানি জমার বেঁধে থাকবে না। অনেক সময় পানি জমার বেঁধে থাকলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। 24 ঘন্টা পার হয়ে যাবে, দেখবেন আপনার গাছগুলো বিশেষ করে হেলে পড়তেছে, মানে অনেক সময় নেতিয়ে পড়তেছে, কারণ ড্রেন ব্যবস্থা ভালো না, শিকড় পচনের সমস্যা শুরু হয়ে গেছে সেই কারণে। তাই ড্রেন ব্যবস্থাটা সব থেকে ভালো করার চেষ্টা করবেন। দেখেন এবার একটু খেয়াল করেন, তাই ছোট টব হোক অথবা বড় টব হোক অথবা অন্যান্য যে কোনো টব হোক না কেন, তাই ড্রেন ব্যবস্থা সব থেকে আপনি গুরুত্ব দিবেন। কারণ ড্রেন ব্যবস্থা যদি গুরুত্ব না দেন, পানি জমাট বেঁধে থাকলে গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, শিকড় পচে। তাই আমি কি করেছি, একটা বিশেষ করে ছিদ্রের মুখে চাড়া দিছিলাম, কিছু খোয়া দিছি এবং কিছু বালি দিছি। দেখেন এই নিয়মে দিয়ে যাবেন। আপনারা যদি মনে করেন খোয়া দেবো না, সেক্ষেত্রে আপনারা নারিকেলের সুবলাও কিন্তু দিতে পারেন। নারিকেলের সুবলা সেটাও আপনারা পাশে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই এই নিয়মে যে আপনারা টপ প্রস্তুত করবেন, করার পরে দেখবেন ড্রেন ব্যবস্থা খুবই কিন্তু ভালো হবে। এবং বর্ষাকালীন সময় এবং অন্যান্য সময় আপনি যে পানি ব্যবহার করবেন সেই সময়টা দেখবেন দ্রুতই পানি বেরিয়ে গেছে, কোনো সমস্যা আসবে না। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যে টবই বসান না কেন ছাদের উপরে সবসময় একটু উচ্চতা রেখে বসাবেন, কেননা পানিটা যাতে টবে দ্রুত বের হয়ে যেতে পারে, সেই কারণে একটা লাভ, ছাদটা যাতে ড্যাম না হয়ে যায়। আবার অনেক সময় আপনার পরিচর্যা করতে হবে, বিভিন্ন ময়লা অনেক সময় টবের তলার অংশ অনেক সময় জমাট বাঁধে, সেটা পরিষ্কার করতে খুব সহজ হয়। তাই এই বিষয়টা একটু খেয়াল করবেন। তাই লক্ষ টাকার গাছ বসানোর আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন সঠিক নিয়মে কিভাবে টপটা প্রস্তুত করা যায়। যদি সঠিক নিয়মে টপ প্রস্তুত করেন আপনার লক্ষ টাকা জলে যাবে না। তাই আমি যে নিয়মে দেখালাম অন্তত চেষ্টা করবেন এই নিয়মে সঠিক কায়দায় টপ প্রস্তুত করার, সেক্ষেত্রে দেখবেন যে কোনো রকমই আল্লাহর রহমতের সমস্যা আসবে না। তাহলে বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললে নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়েন। আজ যদি এই ভিডিওটি দেখার পর কোনো ভাই এবং বোন বুঝতে না পারেন, সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।